এজন্যই তো এমন এক নাজুক মুহূর্তে নগ্ন গায়ে বাদির নাচ উপভোগ করা খলিফার জন্য আবশ্যকীয় ছিল, কেননা প্রত্যেক বাগদাদবাসীর হৃদয়ে পার্থিব দুনিয়ার লোভ গেড়ে বসেছিল। তারা জিহাদ ফি সাবিলিল্লাহ ছেড়ে দিয়ে আরাম আয়েশ ভোগবিলাসে লিপ্ত ছিল। আব্বাসীয় খেলাফতের রাজধানী বাগদাদে 656 হিজরিতে মঙ্গল বাহিনীরা আক্রমণ করে। শহরের প্রধান ফটকে একের পর এক গোলাবর্ষণ হচ্ছে, তীরের বৃষ্টি বর্ষণ হচ্ছে। সাধারণ জনগণ চরম সংকটের মুখে। মুসলিমদের 37তম আব্বাসীয় খলিফা ঠিক এমন এক নাজুক মুহূর্তে মুসলিমদের খলিফা মুস্তাসিম বিল্লাহ তার রাজপ্রাসাদের মধ্যে নগ্ন গায়ে এক বাদির নাচ উপভোগ করছে। এমন সময় তাতার বাহিনীরা একটি তীর নিক্ষেপ করে, যে তীরটি জানালার ফাঁক দিয়ে এসে বাদির পিঠে ঢুকে সাথে সাথে বাদী ইন্তেকাল করে। হ্যাঁ, বাদিটি খলিফার মালিকানাধীন ছিল, এটি তার জন্য বৈধ। কিন্তু এমন এক নাজুক মুহূর্তে খলিফা মুস্তাসিম বিল্লার বিবেক বুদ্ধি কোথায় হারিয়ে গিয়েছিল? ইসলামী খেলাফতের রাজধানী অবরুদ্ধ, আর মাত্র কয়েক হাত দূরে মৃত্যুর হাতছানি। মঙ্গলদের গোলা বর্ষণ হচ্ছে, তীরের বৃষ্টি বর্ষণ হচ্ছে, জনসাধারণ সংকটের মধ্যে আছে। এমন এক মুহূর্তে বাদির নাচ উপভোগ করছে একজন মুসলিমদের খলিফা। কোথায় বিবেক, কোথায় বুদ্ধি, কোথায় হারিয়ে গেল মানুষের জ্ঞান? এই বাদিভোগ খলিফা মুস্তাসিমের রক্তে মাংসে মিশে গিয়েছিল। আহার পানীয়র মতো এই বাদিভোগ খলিফা মুস্তাসিমের মৌলিক চাহিদায় পরিণত হয়েছিল। এজন্যই তো এমন এক নাজুক মুহূর্তে নগ্ন গায়ে বাদির নাচ উপভোগ করা খলিফার জন্য আবশ্যকীয় ছিল, কেননা প্রত্যেক বাগদাদবাসীর হৃদয়ে পার্থিব দুনিয়ার লোভ গেড়ে বসেছিল। তারা জিহাদ ফি সাবিলিল্লাহ ছেড়ে দিয়ে আরাম আয়েশ ভোগবিলাসে লিপ্ত ছিল।